বাসি বিছনা থেকে উঠে অঞ্জলি দিবি।
ওইটা পূজা তাড়াতাড়ি করবো,
তো দিছিলাম তো না।
ইচ্ছা তো আছে, এখন কি করবে?
তোদের এই ঠাকুর হলো রাত্রেবেলায় নিবি অঞ্জলি।
আর অবশ্যই করবো না।
তুই অঞ্জলি দিবি এবার। মজা আবার তোর মাথা।
বড় জাটা হলে তো যাই দিবে ইচ্ছা করে।
সংসার আমার ভাল লাগে না।
ওই যে মিশে যাচ্ছে। কি ওর নাম?
ফটাকসে দিলে দাও না, পরে কিন্তু আমাদের আস্তে আস্তে 2 ঘন্টা।
ছি,
কি কোস হয় নাই,
ভাত হয় নাই।
অপমান,
তুই যাই করে আয়।
2 ঘন্টা।
2 ঘন্টা না, তাড়াতাড়ি আয়।
পুরো টেনে নিয়ে আসবো।
ধর জামা ধর,
যায় পুকুরে খাওয়া দিয়ে আসবো।
দে।
খাওয়ার জন্য
তোমার ঘরে
স্নান করেছিস?
সাঁতার কাটতেছে।
বিটু চল যা তোর বন্ধুদের সাথে।
সব থেকে মজা লাগে কালিন্দা না রে বিট্টু, স্নান করে ওই জায়গা লাস্টে রিত কন্ট্রোল করতে পারলো না। ইস, বকুল দেখলো না, সবাইকে লড়াই দিবি। মা, আমার মান সম্মান কি লস হয়ে দেখি নে ওকে।
তাকাইতে তাকাইতে যাচ্ছে বকুল।
কাম করলে ওর মান সম্মান যায়।
ওই গান করতেছে, সংসার আমার ভালো লাগে না, ওই সারা তাকাইতে।
কোন ফুলতলা?
বকুল বকুল মিস্ত্রি আর
ফুলতলা
আজকে মনে করতো যাইবো সংসারে কাম করলি,
হ্যাঁ
মেলা
মনে করতো যাইবো সংসারে কাম করলি।
মেলায় তো
তোর ভাই হলে আমি কবে পাঠাতাম?
সত্যি তাই। ট্যাপে জল নিয়ে আসছিলাম আমি, ট্যাপে জল নিয়ে আসছিলাম হনে, আর আমি হন দিয়ে দেখছি কি মা, ছেলে সেই ছেলেটা।
ওইটা করতে আমি হয়ে যাচ্ছে মনসা। কোন ছেলে রাজু কয় ওটা কি এবার হলো ভাই
দেন আসলে আরো ভালো লাগছে।
ফেটে দেবে, করলে ফেটে দেবে।
কে?
তোদের এই জামাই বাড়িতে আমি প্রথম কাজ করলাম। আমার দিদি বাড়িতে আমি অনেক কাজ করি, রান্না করে দিয়ে আসি, উঠান।
ভালো মন্দ রান্না এসে রাইতে তো তোর
না না
না না কই দে, রান্না
রান্না ছোট বউ রান্ধে চন্দন করে কি করে জানা যায় রান্নাটা, পনিরটা রান্ধিটা, তৈরিটা রান্ধিটা করে
পরে মুখে তো ভাত উঠলো, তরকারি আমার তাড়াতাড়ি হলো। তোমার খিদে লেগে গেছে, দেখে আর রান্না করছে, তারা একটু আসতে হবে।
হচ্ছে ঠিকই, কিন্তু
এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা, বুঝলি তো।
তারপর 1টা বাজে, 2টা বাজুক।
খাইলে শরীর খারাপ হয়ে যাবে সব কটা, খাইলে শরীর খারাপ লাগবে।
তাহলে রাতে আমি ফল খাইতে পারি না বেশি।
তো খাবো
আমি।
অস্থির।
ওই বিকাল দিকে দিদির কাছে যাবো।
দেহি দেহি
তুই এখনই চ,
রাস্তাগুলো ধুই গা বেসনের মধ্যে।
ওই বালতি জল ভরে নিয়ে যা, নিয়ে যা, ওদিকে যা, দিয়ে নিয়ে আয়।
বাথরুমে।
জামাইবাবু ফোন করছে,
নামা হয়ে গেছে
টাকা দিয়ে দাঁড়া। কি রে, কে বলে চলে গেল? কে করে গেল? কেমন তো গেল? কে দরকার নিয়ে যাও ফোন।
বোন এসে দেখে গেল
ওর বোনের ফোনে ফোন করতো।
বোনের ফোনে করিচ্ছে, তুলিচ্ছে না। পায়ে গেছে বিট্টু, যা।
কিরম করবে, কাম করবে না।
কি বলে দরকার, যা।
যা যা যা, কাকি করবে, কাকা ফোন করছে, ফোন করছে।
কাকি কাকা ফোন করতে তুলতেছ না কে? এই ভাত হয়ে গেছে, ভাত উপরে উঠে গেছে এবার।
হয়ে গেছে না, আমাদের কালি মধ্যে দে, রোদে হয়ে যাবে।
শীত হয়ে গেল, ভাত উপরে উঠে যায়। আজকে পূজা করেছি, বেলে গেছে, আমি জল দিলাম, অবশ্যই আমি
ঠাকুরকে গোপালকে এত সাথে দিয়ে ফেলেছ তো।
তোরা তো ভালোই শুয়ে পড়িস রে।
ওই পর্দাটা লাগাতে না, ঠান্ডা আসতেছে।
আন্দার হয়ে যাবে পর্দা লাগাইলে।
টাকা করেছিলিস
ফোনে এটা কোয়েল বন্ধু এসে নতুন, এই গল্প করবে নাকি? ইস, আর ভালো লাগে না।
শ্বশুর না
বাংলাদেশের ভিডিও, বাংলাদেশের।
নামা দিলাম।
আমার বেটা কোন জায়গায় গেল রে? কই রে প্রেম কোন জায়গায় গেল জানি?
আমি তো পারি।
তাড়াতাড়ি আয়।
কি করতেছে তোর যায়?
এবার আবার বেশি না হয়ে যাবে। দৌড় মার কোয়েল,
কোনে কোনে
ওই দে চার প্যান্ট দে।
উপরে পেপার দেওয়া লাগতো, না দিলে হবেই না। এই যে নেট জালগুলো না দিলে কি হবে, পড়বে।
না না,
ডুহি কই? ডুহি বাড়ি। অয়ন অয়ন আমি তো বাড়ি।
তাই করে আসবে এত ভাত।
যা যা, জল মিশিয়ে দিয়ে যা, যা যা, ভাত তো হয় খাচ্ছিস না তো, যা যা।
দাঁড়া দাঁড়া
কি করবি?
দাঁড়াই
ঠাকুরকে তো গোপালকে জল দিচ্ছি, এখন দেওয়া হয়েছে, আবার দুটো হয়ে গেছে না।
হুম,
কেন
একটা বাজে।
ওই বাটির উপর বসা এখন উঠায়, বাটির উপর বসা।
হাই রাইট করে হাই
বাটিতে বসে ফ্যান ফ্যান করবে।
রেখে হলো ওষুধ দেওয়া তো ভাত
জল দাও তো।
কয় কেজি?
2 কেজি। কোথা লাগছে না
না না, এই গরমে হয়ে যাবে।
গরমে হয়ে যাবে ভাত। এই যে এটার মধ্যে ঢেলে দিব, গাবলো বসে
ওটা পরে ঢালো আগে। না না, আগে জল দিয়ে এর ভিতর জল একটু
এখানে
বন্ধ খাই কি ভাত দে না,
মনে চলে এসো
কো কো কোথায় দেখলে?
এসে কর ফ্যানটা কই, ফ্যানটা বাটি ফ্যানটা বাইরে ফেলে দিয়ে আয়, বাইরে ফেলে দিয়ে ফ্যান গামলার উপর বসা, বাটির উপর বসা।
খালি খালি মিথ্যা কথা।
ভাতটা এরকম খেয়ে দিলে নেশা হয়ে যাবে আবার। সেদিন বদিকার বাড়ি ডালি ঢালছে, আর নাড়া হয় নাই, আর একবারে দলা হয়ে গেছে না। আজ তো 1:30 বাজবে। ওই তোর একটু ভাত লাগছে, গাবলার হা বড়, এই বড় গাবলার এক গামলা হয়ে
না না ভাত নেই, হয়ে গেছে, হয়ে গেছে ভাত।
এই দেখ
বাটি উপর বসা, করে বাটি উপর বসা, ভাত গামলাটা তুমি ফ্যান ফেলে দিয়ে ভাত ঢালা নাকি গামলায় ভাত খাওয়া যাবে না, না শরীর এত ভালো লাগে না।
এটা কাদের
হ্যাঁ
গিটিটা কাদের?
মিঠিগুলো এসে বাবুলাল দে বাবা গামলাটা ধো,
ওই দিনই আছে যে ঘর দিচ্ছে না,
কম বেশি জল আছে, জল আর পড়তে না, ওরে মোটা যে
ওদিকে ধুয়ে ফেল, ওদিকে ফেল, ফেলে গামলার মধ্যে ভাতটা ঢাল, কষায় ধোসায় গা দা আগুনটা বাইরে করে নিয়ে সামনে।
এই মনা, তুমি কোথায় গেছিলে? ও আচ্ছা আচ্ছা।
তাই করে দাম
মনে কয়েক মনে হয় জামা প্যান্ট আর কেউ কেনে না, জামা কাপড় ওরাই কেনে।
ঢাল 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 মল্লিক।
রাস্তার মধ্যে
হ্যাঁ, আর আমার ব্যথাটা চালায় না।
1500 টাকা বাই পকেট থেকে টাকা বাই করে দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খালি গোনে গোনে বারবার করে।
ধনী বলে আমি সে করে যেদিকে 150 টাকা হলে সমান মাথায় দিই 150 দিই।
গুনে আর দেখায়। ভাগ্নি
ওরা যা খায় না, ওরা আমরা এক মাসে করে খায় না।
ডায়লগ দেওয়া যায়। ওটা দিয়ে ঢেকে রাখো।
যারা খায় তারা ওরকম ডায়লগ দেয়,
যারা খায় তারা ডায়লগ দেয় না, যারা না খায় তারাই ডায়লগ।
দেখলে বোঝা যায় যে কে খায় আর কে খায়।
একদিন এই জায়গা তোর মিষ্টি অটোটা কেনে নাই, মিষ্টি অটোটা কেনে নাই।
আমরা তো তাই না,
আর শোনা তো না, আজকে কালকে 1400 টাকার কাজ করছি বাবা।
টোটোতে এত কামাই 1400 টাকা।
আমার ঘরে যদি হয় 800 টাকার উপরে যায় না, সত্যি কথা যেটা,
আর আমার বিটু বাবা
800 টাকা দিন কম কামাই।
আমার বিটু বাবা কয় কি আমার আজকে কামই হয় না।
800 টাকার উপরে যায় না।
বিটু বাবা কয় আমার আজকে কামই হয় না।
আমার ঘরে বেশিরভাগ তাই কয়, কামই হয় না। আর যদিও যদি বেশির কথা করছি হলে 800 টাকার উপরে যায় না, 700 800। বড় গামলা তো আমি সব আটকে গেছে, দিয়ে দাও, ওই ঢেলে দাও। বড় গামলা তো সব আটকে গেছে, আমি কি করবো? কুড়িগুলো ভালো করে পরেই না দেখা।
ওই যে আঁকা হয়ে আছে,
আর কত করবে, কমকে করবে সব।
টাকা টাকা বাই করে করে দেখায়, ওনার টাকা আমাদের নাই।
ওই দেখছো না, এই ছাগলটা তো খুব দাঁড়াচ্ছে। কার ছাগল?
এই মনা, এই মনা, ঘটি বেঁচে দেবো কিন্তু।
ছুটির মনে হয় না,
না
কি
মনে হয় শরীর খারাপ হয়ে গেছে।
এই ভাগ্নি কোয়েল তোকে ভাগ্নি বানাচ্ছে, তাই ভাগ্নিকে
রকির বোর বিয়ে দেখাই দিয়া।
কখন বিয়ে হয়ে চলে গেছে,
চলে গেছে, বিয়ে করে চলে গেছে নিয়ে
হ্যাঁ
তুমি বাড়ি গেলা তারপরে
সমস্যা।
ওই তো আমি না ওই যে রকির দোকানের ওখানে ওষুধের দোকান ওর ওখানে তো একটা ব্যাগ আছে, আর এত উঁচু করে কাকু পরে, এতক্ষণ উঁচু করে কাকু পরে।
আরে গল্প করবে বলে নি।
আমার মুখ দেখাবো না।
আমি আর জানি না তো ওর বিয়ে। আমি করতেছি কি বৌমা কোথায় যাচ্ছে? বাজারে। তাই না গো,
ওই করোনা কোথায় গেছে?
সারা বাড়াইলো
হ্যালো,
দুজনে খেলছে, সবাই গেছিল
করে মারা বলো করে চলে গেল।
আর এখানে হ্যাঁ
সবাই গেল, মিষ্টি এনে খাওয়ালো, মিষ্টি এনে খাওয়ালো লোকটা 500 টাকা
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে আর কি। কেমন যাচ্ছে দিন তোমাদের?
লোকটা মিষ্টি আনে 500 টাকা
ভালো যাচ্ছে।
হোল্ডিং নাম্বার টাম্বার সব
লোকটা কত বয়স?
ওই লোকটা বেচা
মেলা বয়স, ওই যে লাল ছেলেটা হবে না।
তোমাদের তোমার কি
ঠিকই আছে। রোগীর কি কম বয়স আছিল? মোটা কাটা আছিল তাই
কিসের রকির বয়স আছে
রান্না করছো? কি রান্না করছো?
আছিল না,
না?
মোটার জন্য বয়স নাই।
বাবা ছোট, বউদের ছোট,
তা তো জানি আমরা দেখিনি, সেই কাম করছি মা কি হয়েছে তারপরে।
রকির বয়স ছিল না বেশি, বড়ি বয়স বেশি।
আর এই জায়গায় এসে দেখি কি না বলে 20 জন মানুষ।
দেখো নাই তো কিলাবে থই থই করে
হয়েছে
বিরু আর আমি করছি কি, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে।
না না, রাগ করিনি, কেন রাগ করবো?
আমি যাচ্ছি দৌড় দিয়ে, আর দুটো লোক মোটরসাইকেল আসলে করছে কি এখানে কি কেউ ধরা পড়ছে? আমি বলছি, না বিয়ে হবে।
আমার ভাগিনা,
এই চটকাতে রকি ধরনের বাবাদের ছোট, বউদের ছোট রকি।
ভাগিনা খেলছে।
এটা এসে মা বউর বয়স
এটা
ট্যাংরাই তো, রকি তো ট্যাংরাই আছে।
বেশি। ট্যাংরা মানুষ কত খায় মরলো সারা নিশা খাইতে খাইতে,
হ্যাঁ,
অসুখ গেছে পুরো
তারপরে
পিরিয়ডের সমস্যা, পিসিওডি, সন্তান না
নিশা খায়া খায়া।
বিয়ে রকির বউ গুটুমের বউ না নাটুর বউ বলছে কি আমাদের এখন
হওয়া, ঘন ঘন প্রস্রাব ও জ্বালা, দীর্ঘদিনের জ্বর, পুরনো অ্যালার্জি, পুরনো ডায়রিয়া সহ সকল ধরনের রোগের চিকিৎসা। উপস্থিত থাকবেন রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে সুনামধন্য doctor the Masud Ram, MBBS, MD, MCH।
বলছে আমাদের মেয়ে কোনোদিন বলে নাই, বানাবে নতুন করে রাখছি, তাই রাখছি বলছে, তাই বলছে, তাই বলছে।
আমাদের ঠিকানা শিববাড়ি মেডিকেল, শিব মন্দির, লক্ষ্মী মন্দিরের পাশে, দুপুর 2টো থেকে
আমি বিয়ের সময় যাচ্ছিল কাকু ছিল ও যেটা ডাক দিল তো
টাকা টুকো সব নিয়েই আসে।
বিকেল 5টা পর্যন্ত।
টাকা না খালি মালা
মালা বদল করে
767 9 27,
আর ওকে ডাকলো না, আবার কি কাটে ওই তো আর
মালা তো হাবুলের মা রাতে দেখছি।
না না, সাদা কাটা নাই।
টাকা পড়াই
লোকটা তো অনেক বয়স,
ডাক দিল না লোকটা
লোকটারও বয়স
লোকটা খরচা করে কাটতে তত লোকজন দেখে।
ওই লোকটা মা
আরো রকির বউ মুখ নিচা করে মনে হচ্ছে কি কান্দে দিবে এখন।
রকির মা বলে ঘরের মধ্যে হাবুলের মা আমাকে
কে কানবে?
কি কাঁদতেছে।
কেন?
খাওয়া নাই। আজকের দিনে রকি বিয়ে করে নিয়ে আসলো।
আবার আবার
যখন বিয়ে করে আনে এই 8 বছর পূর্ণ হলো আজকের দিনে, 4 তারিখে বিয়ে হয়েছে ফাল্গুন মাসে।
আবুলের মা আমাকে আবার দেখতে
খালি মায়ের জীবন আবার 4 তারিখ আবার বিয়ে হইল না।
হ্যাঁ,
আবুলের মা আমাকে দেখতে দিল না, তাই তোরা দেখিস না বিয়ে।
তোরা যদি সধবা মানুষ বিধবার বিয়ে দেখা যাবে না,
দিল্লি নে ওই যে ই হয়েছে কি যেন কয়
বৌদি তাকাও।
মোবাইলে আলাদা
কত দেখি
পারতে পারতে 7-8 জন থেকে স্বামী পূজা করছে না, তাই আর না আমার মেয়ে সাহেব করছে, হ্যাঁ আমার মেয়ে সাহেব করছে
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে। কালকে শিব হ্যাঁ, কালকে শিবরাত্রি করেছিলাম, তার জন্য আজকে পালন করছি সবাই একসঙ্গে।
দেখা লাগে না। তারপর আমি সরিয়ে আইলাম, কোনো একটা মানুষ দেখলো না,
আমরা কেউ ছিলাম না, খালি ছেলেরা ছিল, ছেলেরা ছিল
দেখা লাগে না।
ছেলেরা ছিল আর কার্তিকের বউ ছিল,
ওই ছিল রূপার যা
পরে সিঁদুর পরানোর পর গেল।
আর শাড়ি ফাড়ি সব নতুন,
কে
ওই যেটা পরে দেখলে ওইটাই
ওই যে খয়েরি রঙের একটাখানি উঁচু
ওই যে
ওইটাই করে
লোকটা চুলমুলাইছে না, বেজে লাগে পাগলের মতো।
লোকটা বুঝবে নাই, লোকটা যদি খাবার বউ থাকে আবার
বউ মরে গেছে বলে,
ভালো।
ওগুলো মরে গেছে, সত্যি না মিথ্যে বলতে হবে।
এত কিনা মিথ্যে কে জানে।
বাইরের কাছে এবেই তো বাইরে ও নেয় না, আদর নাই রকিব
কার ভাই? রকি ভাই নাই,
রকিব ভাই বলে
না না ভাই নাই, কয়টা বোন মা বাপ মা ছিল, মাটাও রকি একটু মরে গেছে ক্যান্সার হয়ে।
হাসি।
তাহলে ও থাকবেই বা কার কাছে?
কি বলছো?
বুড়া হচ্ছে একটা মাথা
স্বামী নাই, ওর একটা কোনদিন আল্লাহ হওয়া লাগবে।
ঢং করিস
এখন যদি কথা কথা যায় যদি একটু সাল পালাতাম তার ভালো।
না, শেষ হয়নি এখনো, এখনো 4টা বাকি আছে।
তো হইল না।
বোন টুন নাই, ভাই নাই, কিছু নাই, করে দেখা।
কে আমার ঘরে যে ওইটা লুঙ্গি চাম্পা তো হইলো হয় না, আগে আগে পানি দিতে আমি হইলো না।
দিনকাল কেমন কাটছে তোমার? ভালো, ভালোই কাটছে। বলে কি পরীক্ষা কেমন কাটছে, দিনকাল কেমন হচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গেছে?
কার দোষ ছিল কে জানে।
আমাকে হাবুলের মা মা এদিক চলে আসে।
শরীর ভালো লাগছে না।
8 বছরের মধ্যে তো মনে হয় 1 বছর করে মারাই গেল।
এই গাড়ি এসছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, গাড়ি নাও ওদিকে। ইস, এত তো ভালো লাগে না বিরু।
এক মাস করছে, এই যে তুই পরে
হ্যাঁ, এটাই তো লাস্ট, তারপরে আর স্কুলে যাওয়া হবে না,
10 লাখ করে এখন টাকা 10 লাখ করে এখন থাকে।
12 শেষ।
টাকা পয়সা সেসব টাকা পয়সা মা ওখানে ছিল, কি কিনছিল, খাইছে, মিশে খাইছে, বসে বসে খাইছে, আর যাই টাকা পয়সা ছিল সব ওই ব্যাংকে বই সব।
ভালো আছে। তোমার বাড়িতে কেমন আছে সবাই?
খাওয়া দাওয়া আড়াইলো, টাকা পয়সা দিল না।
মা কি অভাব আছে নাকি? ওর মা পেনশন পায় তো, এখন ওর মা পেনশন পায়, সেই পেনশনের টাকার থেকে 2500 টাকা করে মাসে রকির বউকে দেয়।
আর পাইবে না কোনোদিন।
না, রকির নাটুর বউকে দেয় 2500, নাটুর রকির বউকে দেয় 2500, ওর মা রাখে 2000।
দাও
এই
ওই হাসিনা কই রে?
একটু পায় এখন, আগে বারো হতো, অনেক পায়, তখন বয়স হয়ে যাচ্ছে, অল্প পাচ্ছে।
ডাকে।
আবার লক্ষ্মীর বলতে দিতে আর লক্ষ্মী ভান্ডারও পায় হয় না।
লক্ষ্মী ভান্ডার পায়, তাও আর বুড়ো হয় না।
হ্যাঁ, 3500 টাকা কম কম কত খাইতে লাগে।
এই যে হাসিনা।
নাটু খাওয়ার কি অভাব আছে নাকি? নাটু শ্বশুর 2 বিঘা না 2.5 বিঘা মিলে একটা শ্বশুর নাটু বেটা না মিলে ফেলছে, কোন বেটা মেয়ে বেটি বেটি জামাই কোনো কাম করে না। এত পূজা, এত গামছা কাপড় চোপড় রকির মা, রকির থেকে শুরু করে রকির বোধ থেকে শুরু করে রকির নাটু শ্বশুর কাপড় চোপড়, কাপড়ের দোকান, ভাই ব্যাংকের ম্যানেজার।
আর সেই তো বেহাবার নিয়ে
ছাওয়াল যে রাজপুত্র ছাওয়াল দেহে মা মিয়া ছাওয়ালের যা বুদ্ধি হয়, মা কাকি দেখতে আইছিল, দেখতে আইছে তারপরে মা
কি কমেন্ট করছে একটু দে
দেখতে হবে না।
কাজ করতো একটা ওষুধ কোম্পানিতে।
তো।
ওইটা ফোনে করে
এখানে তপন সরকার কে আছে জানিস?
তপন সরকার,
এটা কার্তিক সরকার।
কার্তিক সরকার কাজ করে না মনে হয়।
হ্যাঁ,
কার্তিক সরকার তো মারা গেছে বাবা।
না না না,
না তবে না,
তার মানে হচ্ছে ইসে
ওই ওই এইদিকে বাবা তো না,
প্রার্থনার জেঠু হচ্ছে হয়তো।
তপন তপন ওই মাঠ করা হবে।
আমাদের
ওখানে তপন শীল এটা,
ঠিক ও হচ্ছে
মাঠপাড়া
তপন সরকার প্রার্থনার জেঠু।
খাওয়া দাওয়া হয়েছে নাকি তোমাদের আপু?
প্রার্থনা দেখে তপন সোনার দোকান।
এইখানে তপন একটা আছে দেয় না,
না তাহলে তো বলতে পারবো
এই সামনে যেটা আছে তো,
নাপিত তপন না তো।
নাকি তখন ওইটাই তো বলছি ঠিক ওইটা সরকার,
তোমার ঠান্ডা কমেছে নাকি?
আর আমাদের হচ্ছে সরকার, ওই যে ও
সরকার বাবার নাম কার্তিক সরকার।
প্রার্থনা জেঠুকে ফোন করি তো।
এদিকে নাই
মনে হয় রান্না করছো কি রান্না করো?
না না
বাড়ালির বেটা না তো।
না, বাড়ালির বেটার নাম কার্তিক, ও হলো যার বাবার নাম কার্তিক, আর ও বেটাদের নাম হচ্ছে কি কাশি আর কি ওর নাম আরেকটা না, এদিকে না,
ঠিক আছে। এটা তো কলোনি বলো কোথায়,
এটা কলোনি।
খুঁজে পাচ্ছি না তো।
এটা কিসের? এটা
এটা কোর্টের ব্যাপারে।
আমি ওকে দিচ্ছি, এদিকে নাই তো তাহলে ওকে।
আমি বললাম
এখন বড় বয়স আছে, লোকটারও বয়স আছে, জোর করে করে খাইয়েছি।
আপু রাগ করেছে নাকি?
শিব তো অজ্ঞান হয়ে যাবে রে।
আমি
বান ঘরে যে আমার কাগজ বাচ্চাদের নন্দী ছিল না, বললাম নন্দী দিয়ে দিলাম।
দেখিস আজ ভালো করে জল ঢালিস।
কেন
দেখে কালকে গেছিলাম।
পরে বলে
দিন
দাঁড়া না,
এই বয়স বেশি হয়েছে, অনেক লোকজন আছে,
তুই কি নকশা করছিস?
এ দেখবো কি।
ছাগল গরু।
তুমি লাইভ এসে কথা বলো, জানতে পেরে তোমার আম্মু নাকি রাগ করেছে।
যা আমার বাড়ি
বলছি তোর আম্মু নাকি রাগ করছে। দাঁড়া না, পড়তে দে আমাকে।
ঘরটা লম্বা করে কাটতো ভাত করে।
আজকে কুল খাবে না?
আগে যদি বল দিয়ে
এই কুল খাবি না? কুল খাচ্ছি তো।
করলেই ভালো।
না কুল খাচ্ছে।
না।
করতো না।
লম্বা কে কি হতে পারে
এখন বড় নাই।
হ্যাঁ, দুই তলা বাড়ি ঘরে একটাই ছেলে
মিনার কথা বলছো।
এই বৌদিদের আমার খিদা পাইছে রে প্রচন্ড।
হ্যাঁ, সেই মাছের আড়ত, সেই মাছের আড়ত, সেই বড় লোক, একটাই ভালো না।
ভালো লম্বা করে ছোট করো।
কি বলে ভালো মানুষের
পরে খাবো, এখন পরে খেলবো, এখন খাবো।
কি তারপরে কি ওর নাম মেজোটা ওই যে কোথায় বিয়ে দিল, ওই যে জামাই
এগুলা কেন যে পোদ্দারি করি।
ধরে রাখো বলে।
তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে নাকি?
হাত হাত ধুয়ে আসো, যাও ভালো করে হাত ধুয়ে আসো সবাই।
এখনকার কেমন কাটছে তোমার?
আবার
পড়ালেখার সময়টা অনেক ভালো, এখনকার সময়টা তোমার জন্য অনেক ভালো।
ওদের ঘরে বলে ছেলে পেলে নাই না, ও খুব ভালোবাসে, মেয়ে নাই, খালি একটাই ছেলে।
পরীক্ষা পড়তে
তালা বাড়ি ঘর খেয়েই বলি।
আমি
ভালো হ্যাঁ, না হয় আল্লাহর এমনি মদ
হাসিনার মাদার বেড অ্যাংরি। কি?
ভালো করে হাত মুখ
গাঁজা খোলায়
তোর মা রাগ করবে।
সেরি সেরি
মদ খায় লোটায়া
তারপর
বল আমার নাম হাসিনা না।
ওইটা সেটি তো ওইটা দেখে
কি বল?
বল, তুই বল, আমি কেন বলবো?
তাও তো বয়স টাকা হতো না, অনেক বয়স।
না
আমার ছোট ভাই বলে 4 বছরের ছোট।
হাই হাসিনা, কেমন আছো?
তাহলে আর আমি দেখছি তো একবার তুনতুনা বুড়ার মতো।
হ্যাঁ,
ওই ধরুন তাদের বিয়ে সব একসাথে মদ খেলো,
আমার নাম
সব একসাথে।
কি রে ওটা, কি টোটো সামনে হচ্ছে পুলিশের গাড়ির মতো।
আমার নাম আমার নাম হাসিনা না, আমার নাম অনুষ্কা সরকার। আমার নাম অনুষ্কা।
আমি কই
আহ
যেই যাই না, আমি খালি কই জ্বালা যন্ত্রণায় চলে যায়, তো জ্বালার সুখ হয়।
क्या क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আরো দেখ ঠিকই
আমার বাইকটা
এটাই লাস্ট করছে হাসিনা আব্বু রাগ করবে।
কোথায় বসবা তুমি? আমি জানি না তুমি কোথায় বসবা।
তোমরা সবাই কমেন্ট করো।
দেখ,
এতদিন কি বলবো আপনি, এতদিন আপনি যেই নাম শুনেছেন সেই নাম আমার নাম না, আমার নাম অনুষ্কা।
আমরা জানি না,
ওই আমি খাবো, আমার খিদা পাইছে।
মা এখন বসবে না,
এতটাই খিদা পেয়েছে।
মা চিন্তা করতেছে। আমার মা বসবে কখন রে?
এই দেখো আমাদের এখানটাতে এখানে কাপড় পাতা হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে।
মাদের খাওয়া নাই। ওই বাচ্চাদেরকে কলা পাতা দিতে পারতা না?
না না, ওরাই পাতাতে খায়।
না, ওরাই পাতায় খায়, আমরাই কলা খাবো। ওরাই পাতায় খায়। ভিজা ভিজা
কেলে কা পাত্তে বে আমি কেটে এনেছি।
মুখটা ভাতে বলো গোটে না ওই
আমি বসবো।
এই বস বস, আমি বসবো রে, খিদা পাচ্ছে।
ওই দেখবি না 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 না
হ্যাঁ আমাদের এখানে প্রচুর আম গাছ আছে। এই দেখো একটা আম গাছের বাগান আমাদের এখানটায়, এখানে অনেক আম গাছ,
না না না।
মঙ্গলটা গেল তো গেল।
আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সজনে গাছ আছে, অনেক রকমের গাছ আছে। যে কাঁঠাল গাছ।
সব বন্ধ কর।
দেখ আমার কাছে দেখ লোড নাই।
অত গেছে গেছে করে বই থেকে মিষ্টি আমাকে বাই বাই
এখানে একজন বসে।
ওই আমি বসবো রে, আমার খিদা পাইছে।
বাই বাই এদিকে আয়।
মা আমার মোবাইল আইসা
ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম।
ওই উপরে মেলা ছোট চামচ মামচ সব আছে।
কার কার কয় নাম্বার?
বাই বাই সবাই।
তাহলে আরেকটা।
আমি ওদিকে কাটে দিলাম।
হ্যাঁ, তোর কত নাম্বার? আচ্ছা, 4 15।